Doctor Mahanambrata Brahmachari প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের যে ফেলালব নামক টীকা পাঠ করছিলাম, ওনার বইয়ের প্রথম খণ্ড আজকে শেষ হবে। আজকে দশম স্কন্ধের অষ্টাবিংশ অধ্যায়, একত্রিশতম পর্ব। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অষ্টাবিংশ তত নন্দানয়নং বরুণালয়াৎ বৈকুণ্ঠ দর্শনং চাথ গোপানামনুবর্ণতে। ঐশ্বর্য গর্বী ইন্দ্রের অপরাধ ও ক্ষমা প্রার্থনার কথা বলা হয়েছে আগের অধ্যায়ে। এখন বরুণের অপরাধ ও ক্ষমা ভিক্ষার কথা বলবেন অষ্টাবিংশ অধ্যায়ে। বরুণের আবাস থেকে পিতা নন্দকে ফিরিয়ে আনবার কথা ও গোপগণকে বৈকুণ্ঠ দর্শন করাবার কথা অষ্টাবিংশ অধ্যায়ে শ্রী শুকদেব বলবেন। যেদিন শ্রীকৃষ্ণের অভিষেক মহোৎসব সম্পূর্ণ হল, সেই দিনই শেষ রাত্রিতে একটি অভিনব লীলা সংগঠিত হল। শ্রী শুকদেব বললেন, হরিভক্ত নন্দ মহারাজ একাদশীর দিনে হরিবাসর পালন করে যথাবিধি নারায়ণের অর্চনা করলেন। শেষ রাত্রে অল্পাবশিষ্ট দ্বাদশী তিথিতে যমুনায় স্নান করবার জন্য অবতরণ করলেন। অর্ধরাত্রির পর থেকে সূর্যোদয়ের চারদণ্ড সময়ের পূর্ব পর্যন্ত সময় শাস্ত্রে আসুরি বেলা বলে কথিত। ওই সময়ে স্নানাদি নিষেধ, ইহা সাধারণ বিধি। আবার একাদশীর দিনে বিশেষ বিধি আছে যে যদি একাদশীর পরে প্রাতঃকালে দ্বাদশী তিথি বেশিক্ষণ না থাকে, তাহলে একাদশীর দিন অর্ধরাত্রির পরে স্নানাদি নিত্যকৃত্য সেরে দ্বাদশীর মধ্যেই পালন করা উচিত। নন্দরাজ বিশেষ বিধি অনুসারে যমুনায় অবগাহন করেছিলেন, কিন্তু বরুণের কোনো অসুরভাবাপন্ন অজ্ঞভৃত্য আসুরি বেলায় যমুনা স্নানের অপরাধে গোপরাজকে নিয়ে গেল বরুণের নিকটে। ওই ভৃত্য সামান্য বিধিই জানত, বিশেষ বিধির ধার ধারত না। বৈষ্ণব ধর্মের তত্ত্ব জানত না বলে তাকে অসুর ভৃত্য বলা হয়েছে।
নন্দরাজের সঙ্গীগণ তাকে দেখতে না পেয়ে হে কৃষ্ণ, হে বলরাম বলে উচ্চৈস্বরে আর্তনাদ করতে লাগলেন। ভক্তজনের রক্ষক ও অভয়দাতা ভগবান শ্রীকৃষ্ণ গোপগণের আর্তনাদ শুনে পিতা বরুণ কর্তৃক অপহৃত হয়েছেন বুঝতে পারলেন। তৎক্ষণাৎ তিনি বরুণালয়ে গমন করলেন। শ্রীকৃষ্ণ বিভু বিশ্বব্যাপক, যখন যাহা ইচ্ছা তাহাই করতে পারেন। লোকপাল বরুণ ঋষিকেশ গোবিন্দকে নিজ গৃহে সমাগত দেখে পরমানন্দে পরিপ্লুত হলেন। বিশেষ উপকরণের দ্বারা তার পূজা করলেন এবং যুক্ত করে বললেন। শ্রী বরুণ বললেন, হে প্রভু, আপনার শ্রীচরণ দর্শনে অদ্য আমার মনোরথ পূর্ণ হল। আসছি একটু। শ্রী বরুণ বললেন, হে প্রভু, আপনার শ্রীচরণ দর্শনে অদ্য আমার মনোরথ পূর্ণ হল, দেহধারণ সফল হল, পরম পুরুষার্থ লাভ হল। আপনার পাদপদ্মের সেবক যারা, তারা সংসারের পারে গিয়ে মোক্ষ লাভে সমর্থ হন। আপনি ভগবান, নিরতিশয় ঐশ্বর্যশালী, পূর্ণ ব্রহ্ম, সর্বযুগের নিয়ন্তা, যার প্রভাবে জীব ও জগতের সৃষ্টি কল্পনা, সেই মায়াশক্তি আপনার চরণ সন্নিধানে অন্তর্হিত রূপে লুকিয়ে থাকে, কারণ আপনি মায়ার অতীত পুরুষ। নিজ গৃহ মধ্যে আপনার দর্শন লাভে আমি পরম কৃতার্থ হয়েছি। আমার ভৃত্যেরা মূঢ়, কার্যাকার্য বিবেকহীন, আপনার মহিমা সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা নিয়ে এসেছে আপনার পিতাকে। এজন্য কি আর করব? শুধু একথাই বলি, আপনি আমার এই মহা অপরাধ ক্ষমা করুন। হে কৃষ্ণ, আপনি পাপ আকর্ষণকারী, আপনি অশেষ দৃক সর্বান্তর্যামী। আমি আপনার ভৃত্য, আমাকে ক্ষমা করে অনুগ্রহ করুন। হে গোবিন্দ, হে পিতৃবৎসল, আপনার পিতাকে ব্রজে নিয়ে যান।
শ্রী শুকদেব বললেন, অখিল ব্রহ্মাণ্ডের ঈশ্বর শ্রীকৃষ্ণ বরুণের স্তবে প্রসন্ন হলেন, কারণ তিনি বুঝলেন বরুণের অপরাধ নেই। তিনি পিতাকে সঙ্গে নিয়ে ব্রজভূমিতে চলে আসলেন। নন্দরাজের অনিষ্টের আশঙ্কায় যে সকল বন্ধুগণ ব্যাকুল হয়েছিলেন তারা তার পুনরাগমনে পরম প্রীত হলেন। নন্দরাজ বরুণলোকে যাহা দেখেছিলেন তাতে আশ্চর্যান্বিত হয়েছিলেন। তিনি দেখেছিলেন লোকপাল বরুণের অদৃষ্টপূর্ব মহাসম্পদ, আর দেখেছিলেন বরুণ লোকবাসীদের অতি বিনীত ব্যবহার নিজ পুত্র শ্রীকৃষ্ণের প্রতি। তিনি এ সকল কথা আত্মীয় স্বজন ও জাতিদের জ্ঞাতিদের কাছে প্রকাশ করলেন। তারাও বরুণ লোকের বৈভবের কথা ও বরুণ লোকবাসীর শ্রীকৃষ্ণের চরণে স্তুতি প্রণতির কথা শুনে আশ্চর্যান্বিত হয়েছিলেন। হে রাজন, নন্দরাজের কথা শুনে গোপগণ শ্রীকৃষ্ণকে ঈশ্বর বলে স্থির করলেন। এই ঈশ্বর বুদ্ধিতে কিন্তু তাদের শ্রীকৃষ্ণের প্রতি আত্মীয়তা জ্ঞান বিদরিত হল না, কেবল তাদের চিত্তে একটা ঔৎসুক্য জাগল। তারা উৎকণ্ঠার সঙ্গে ভাবতে লাগলেন যে কৃষ্ণের ভক্তগণের প্রাপ্য যে মায়াতীত ব্রহ্মাখ্য ধাম, তা কি তিনি আমাদেরকে দেখাবেন বা সেখানে নিয়ে যাবেন? গোপগণের এই ধাম দর্শনের ইচ্ছাও প্রেম থেকে সঞ্জাত। তারা তাদের এই মনের ইচ্ছা কাউকে জানালেন না, কিন্তু সর্বজ্ঞ শিরোমণি শ্রীকৃষ্ণ নিজজনের নিজজনদের মনের এই সংকল্প জানতে পারলেন। কি করে তাদের এই সংকল্প সিদ্ধ করা যায় তাই চিন্তা করতে লাগলেন। ব্রজবাসীগণ তত্ত্বত গোলকের জন, গোলক দর্শনের বাসনা তাদের প্রেমান্ধতারই এক অভিনব প্রকাশ। প্রেমবান ভক্তদের এই বাসনা পূরণের জন্য ভগবান ব্যগ্র হলেন। শ্রীকৃষ্ণের এই ব্যগ্রতার হেতু প্রিয়জনের প্রতি অমিত কৃপা। কৃপা বলতে এখানে প্রেমবান ব্রজজনের প্রতি অসীম সৌহার্দ্য। মহাকারুণিক বিভু ভগবান শ্রীকৃষ্ণ তিনি চিন্তা করলেন, জীবগণ অবিদ্যা ও বিবিধ ভোগ বাসনা ও কর্মবশত উচ্চ নিচ নানা জনিতে ভ্রমণ করে, এই হেতু কেউই আত্মতত্ত্ব জানতে সক্ষম হয় না।
আবার ব্রজবাসী মদীয় স্বজনগণ আমার সঙ্গে লীলায় প্রপঞ্চে এসেছেন, তারা লীলাবশে আমাভিন্ন অন্য বস্তুর প্রতি অনুসন্ধান শূন্য। প্রেমের প্রবল বেগবশত তারা নিজেদের পরম গোলকের স্বরূপ জানতে পারছেন না। জগতের জন্য মায়িক ভোগে অন্ধ, ব্রজের জন আমার প্রেমে অন্ধ। যা হোক, এদের আমি বাঞ্ছা পূরণ করাব। এটা ভেবে করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের নিত্য বাসস্থান স্থূল জগতের ঊর্ধ্বে ও মায়ার পরপারে অবস্থিত গোলকধাম দর্শন করালেন। শ্রীকৃষ্ণ গোপগণকে দর্শন করালেন নিজের মায়াতীত ধর্ম। জ্ঞানী সাধক যারা, তারা গুণাতীত হয়ে উহা দর্শন করে থাকেন। কৃষ্ণ তাদেরকে দেখালেন এটা তাদের তার অসীম করুণার পরিচায়ক। যে ধাম তারা দর্শন করলেন তা নির্বিকার সত্যস্বরূপ ও ত্রিকালে পরিবর্তনহীন, জরাতীত, শুদ্ধ জ্ঞান স্বরূপ, অনন্ত, অপরিচ্ছিন্ন, স্বয়ংপ্রকাশ, জ্যোতির্ময় এবং নিত্যসিদ্ধ সনাতন ধাম। ব্রজবাসীগণকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ ব্রহ্মহ্রদে গমন করলেন। সেখানে তাদেরকে নিমগ্ন করে আবার উদ্ধৃত করলেন। তারপর দর্শন করালেন বৈকুণ্ঠলোক। ওই স্থানেই পূর্বে ভক্তপ্রবর অক্রূর বৈকুণ্ঠ দর্শন করেছিলেন। নন্দপ্রমুখ গোপগণ এইভাবে শ্রী শ্রীকৃষ্ণের কৃপায় বৈকুণ্ঠ দর্শন করলেন। বৈকুণ্ঠ দর্শনে তারা পরমানন্দ লাভ করলেন। বেদমন্ত্র সকল মূর্ত হয়ে সেখানে শ্রীকৃষ্ণের স্তুতি করছেন দেখে তাদের বিস্ময়ের সীমা রইল না। ব্রজবাসীগণের বৈকুণ্ঠ দর্শনটি কি এবং কিভাবে তা হয়েছিল এ বিষয়ে জ্ঞানীগণের ও ভক্তগণের অনুভবের ও শ্লোক ব্যাখ্যায় পার্থক্য আছে। ব্রহ্মরথ ব্রহ্মহ্রদ শব্দের অর্থে জ্ঞানীগণ বোঝেন হ্রদের মতো গম্ভীর জ্যোতিস্বরূপ নির্বিশেষ ব্রহ্ম, আর ভক্তগণ বোঝেন ব্রহ্মহ্রদ নামক শ্রীবৃন্দাবনের একটি বিশিষ্ট লীলাভূমি। ইহা যমুনারই একটি অংশ। ইহার অপর নাম অক্রূর তীর্থ। ভক্তবর অক্রূর কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যাবার সময় এই স্থানে বৈকুণ্ঠ দর্শন করেন এবং শ্রীকৃষ্ণের স্তুতি করেন। মূল শ্লোকে পরপর দুটি দর্শনের কথা আছে বলে মনে হয়। একটি ব্রহ্মজ্যোতি দর্শন, অপরটি ব্রহ্মলোক দর্শন। জ্ঞানবাদীরা বলেন, আগে হ্রদে নিমজ্জিত করলেন, অর্থাৎ নির্বিশেষ ব্রহ্মস্বরূপের সঙ্গে একাত্ম ঘটালেন। তারপর হ্রদ থেকে উদ্ধার করে সবিশেষ ব্রহ্মলোক দেখালেন। অর্থাৎ নির্বিকল্প সমাধি থেকে উত্থানের পর সবিশেষ ধাম দৃষ্টিগোচর করালেন। ভক্তিমার্গের অনুভব অন্যরূপ। তারা বলেন, ভক্তগণ যে বৃন্দাবনে বাস করছেন, গোলক বৈকুণ্ঠ সেই বৃন্দাবনের একটি প্রকাশ বিশেষ মাত্র। যে কোনো স্থান থেকেই শ্রীকৃষ্ণ তাদেরকে গোলক বৈকুণ্ঠ দর্শন করাতে পারতেন। অক্রূর তীর্থের মাহাত্ম্য খ্যাপনের জন্য অথবা সেখানে আনন্দে আত্মবিনোদনের জন্য গোপগণকে নিয়ে আসলেন, স্নান করালেন ও গোলকধাম দর্শন করালেন। মূল শ্লোকের দুটি দর্শনের কথা আপাতত প্রতীয়মান হলেও তা ঠিক নয়। আগে বললেন সনাতন জ্যোতির্ময় ধাম দেখালেন, পরে বললেন তা কিভাবে দেখালেন, ব্রহ্মহ্রদে নিয়ে স্নান করিয়ে। ব্রজবাসীগণ সাধারণ জীবের মতো দেহাত্মবাদী এরূপ মনে করায় জ্ঞানীদের ব্যাখ্যায় এরূপ জটিলতার সৃষ্টি হয়েছে। শ্রীধর স্বামীপাদ তার ব্যাখ্যার প্রথম ভাগে জ্ঞানপ্রধান ব্যাখ্যা করে শেষ ভাগে অথবা বলে ভক্তিপর ব্যাখ্যা দিয়েছেন। নন্দমোক্ষণ নামক অষ্টাবিংশ অধ্যায় সমাপ্ত। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর যে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালাভ টিকা করেছেন তার প্রথম খণ্ড এখানে সমাপ্ত হল। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। শ্রী শ্রী শিবানন্দ বাবার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।
প্রণাম প্রণাম, খুব ভালো শুনলাম। প্রণাম।